আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আসলে আমাদের পরিবেশটা এখন এমন হয়েছে যে আমরা চাইলে আমাদের অনেক অনুভূতি প্রকাশ করতে পারছি না এবং অনেক কথাও বলতে পারছি না, কারণ আমরা সবাই জানি কি পরিস্থিতি হতে যাচ্ছে এবং কি হচ্ছে। দেখা যাচ্ছে আমরা আমাদের অনুভূতিগুলো প্রকাশ করলে বা আমাদের মনের ভিতরে যে কথাগুলো আছে সেই কথাগুলো যদি এখন প্রকাশ করি, আমাদের অনেকেরই অনেক হ্যারাসমেন্ট হতে হবে। That's why আমরা অনেকেই অনেক অনুভূতি প্রকাশ করতে পারছি না। তবে কিছু বলার নাই, আসলে একমাত্র আল্লাহই পারে আমাদের এই সময় থেকে রক্ষা করতে। একমাত্র আল্লাহর কাছে আমরা প্রার্থনা করতে পারি যেন আমাদের সবাইকে আল্লাহ হেফাজতে রাখে এবং যারা যাদের প্রাণ হারিয়েছে এবং যারা অনেক বেশি কষ্টে আছে তাদেরকেও যেন আল্লাহ তাদের কষ্ট থেকে মুক্তি দেয় এবং এই কঠিন সময়টা যেন খুব ভালো মতো পার করতে পারে সবাই, সেই ধৈর্য ধরার তৌফিকটাও যেন আল্লাহ সবাইকে দেয়। এছাড়া এই মুহূর্তে আসলে আমার খুব বেশি বলারও নাই এই পরিস্থিতিতে। তো আজকে আমি তৈরি করছি ইলিশ মাছ ভাজা, আর মাছটা যেহেতু বাংলাদেশ থেকে এসছে তো ফ্রোজেন করা ছিল, তো that's why আমি প্রথমে মাছটা কিন্তু বেশ ভালো মতো করে ধুয়ে নিয়েছি। আর ধুতে গেলে এই মাছটা বেশ প্রবলেম হয়ে যায়, কারণ আমরা মাছগুলো যখন কিনে আনি তখন মাছটা কিন্তু আমাদেরকে মেশিনের সাহায্যে কেটে দেয়। আর যেহেতু স্পেশালি আমার বাসায় বটিও নাই অ্যান্ড আমি মাছও কাটতে পারি না, that's why অবশ্যই আমাকে কেটে আনতে হয়। ওই কাটা মাছটা বাসায় আনার পরে কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রেখে এক একটা মাছ থেকে আঁশ ছাড়াতে হয়, বেশ ভালো সময় লাগে এবং অনেক প্যারা। তো এই এত প্যারা নিয়ে এই ইলিশ মাছ খেতে যাচ্ছি। তো আমি মাছে প্রথমে হলুদ, লবণ এবং মরিচের গুঁড়ো মাখিয়ে প্রায় পনেরো মিনিট রেখে দিয়েছি, যেহেতু মাছটা ফ্রোজেন করা ছিল। দেন তেল গরম করে আমি তেলের মধ্যে ইলিশ মাছটা দিয়ে দিয়েছি এবং কিছুক্ষণ হওয়ার পরে আমি মাছগুলো উল্টে নিচ্ছি। আর এই সময় চুলোর আঁচটা মোটামুটি মিডিয়াম হাই রাখতে হবে, মাছগুলো ক্রিস্পি করে ভাজবো। আর নর্মালি যদি মাছটা ফ্রেশ হতো তখন কিন্তু এইভাবে ভাজলেই হয়ে যেত। এই যে ইলিশ মাছের তেল থাকে সেই তেলটা দিয়েই কিন্তু বেশ ভালো মতো করে এক প্লেট ভাত খাওয়া যায়। আর সেই সঙ্গে যদি কিছুটা লেবুর রস, শুকনো মরিচ এবং অল্প পরিমাণে পেঁয়াজ বেরেস্তা হয় তাহলে তো কথাই নেই। এই খাবারটা কিন্তু বাংলাদেশে মাওয়া ঘাটে বেশ ভালো পাওয়া যায়। আমি কয়েকবার খেয়েছিলাম, আমার কাছে বেশ ভালো লেগেছে। তো খুব মিস করি। যাই হোক, মাছগুলো ভেজে আমি তুলে নিয়েছি বা দিয়েছি অনেকগুলো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি বেশ ভালো মতো অনেকক্ষণ ভেজে নিয়েছি। দেন আমি দিয়ে দিয়েছি ঝালের জন্য লাল মরিচ গুঁড়ো এবং স্বাদ অনুযায়ী লবণ দিলাম। আর মাছটা এখানে কিছুটা ঝাল না করলে খেতে পারবো না, that's why আমি এইভাবে সবকিছু মশলা টশলা দিয়ে ভেজে নিলাম পেঁয়াজটা। এবার দিয়ে দিলাম অনেকগুলো ধনেপাতা কুচি। আসল যে ইলিশ মাছের একটা স্বাদ থাকে, ফ্লেভার থাকে, সেই ফ্লেভারটা আসলে খুব পাওয়া যায় না এখন, দুধের স্বাদ খুলে মেটানোর মতো অবস্থা। তো আমি এইভাবে পেঁয়াজ এবং লাল মরিচ গুঁড়ো এবং লবণ দিয়ে এবং সেই সাথে কিছুটা ধনেপাতা কুচি দিয়ে পেঁয়াজগুলো বেশ ভালো মতো করে কিছুটা লালচে করে ভেজে নিয়েছি এবং এরপরে ক্রিস্পি করে ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। অ্যান্ড then এরপরে কিছুটা আলতো করে উল্টে নিব এরপরে কিন্তু তৈরি হয়ে যাবে মজাদার ইলিশ মাছ ভাজা। আর এই ইলিশ মাছ ভাজাটা আজকে আমি সাদা পোলাও দিয়ে পরিবেশনের জন্য তৈরি করেছি, নর্মাল ভাত দিয়েও খেতে ভালো লাগবে। সো এই ছিল আজকের আমার রেসিপি। আর দেশের এই সময় এই ক্লান্তি লগ্নে সবাই নিজের যত্ন নেবেন এবং অবশ্যই পরিবারের প্রতি খেয়াল রাখবেন, সবাই যেন সাবধানে থাকেন সেই চেষ্টাও করবেন। আর ভালো থাকবেন সবাই অবশ্যই। অ্যান্ড আল্লাহ হাফেজ।